এ ঠিক করতে 5500 টাকা লাগবে। ঠিক করেন? 5500? আচ্ছা করুন মুকরান। হ্যাঁ ঠিক করে। আপনি এটা ও ভাই ঠিক করেন। এই মাইনাস টেস্টটা দাও তো। লাইন লাগা। বাড়িটা গন্ধ হয়ে কি দেখতো দেখাতো বল সেটা তো প্রচন্ড গন্ধ দেয় এটা কিসের ভাই এত গন্ধ কে এটা কিটো এটা দোস না ভালো গিরা এটা দুই এটা কসলায় duisি আমি কি কর এটা তো কসলায় duisি কি গন্ধ কই বাবা কই মিয়া দুই সিন মানে এরা বুঝন না বাইতা আমরা রে হাসার কই বুছেন আমরা না ওই যে কাম করি তো রাজমিস্ত্রির কাম আরাদিন কাম কইরা 500 টাকা বাই বুছেন আমগো ভাই शौक এটা ল্যাপটপ সালাম এই शौक জীবন পুরো নয় না আল্লাহর কাছে অনেকবা চাইছি বাট আল্লাহ দেয় নাই যে দাম ভাই ল্যাপটপের বুছেন আমরা দিইনো কাম করি এর অনেক বড় লোক তো আমরা যখন কাম করতেছিলাম আমি আর হেয়ার দেখছি এই ল্যাপটপটা আছে না এক গুয়ের ট্যাঙ্কির মধ্যে বইরা গেছে তো হেয়ার এটা উড়ায় না তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি বুঝছেন হেয়ারা কখন কখন যাইবো তো আমরা এটা তুই লাইন নাম পরে হেয়ার আম কামের পরে গেছে পরে দুই বন্ধু মিললে অনেক কষ্ট কইরা তুই লাগছি ভাই আমরা দুইটা পাও দিলি ভাই আমরা আমি গেছি দুইজনের স্বপ্নটা ফোন করেন ভাই আমার দুইজনের অনেক শখ ল্যাপটপ চালানো আমরা যদি এটা ঠিক করতে দেরি হয় তাহলে আমরা কালকে কামও যাইতাম না কিরে

হেডফোন চালোতে খালি বছ দেখাই চাইডে গেছ অন